আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান ভাই বন্ধুগণ, আজকে আমি আলোচনা করব মৃত মাছ খাওয়া জায়েজ কেন, কিভাবে হলো। গরু, ছাগল, মুরগি এগুলো জবাই করে খেতে হয়, কিন্তু মাছ মরে গেলেও খেতে পারি। তার দুটি কারণ আজকে আমি উল্লেখ করব। একটি হলো বৈজ্ঞানিকভাবে বিশ্বাস রাখতে হবে যে শরীয়তের প্রতিটি বিধানই মানুষের কল্যাণের জন্য নির্ধারিত। তবে বৈজ্ঞানিকভাবে গবেষণায় অনেক কিছু প্রমাণিত হচ্ছে, যেমন মৃত মাছ ভক্ষণ জায়েজ হওয়ার পিছনে কারণ হলো স্থলভাগের সকল প্রাণী বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে এবং কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে। তাই যখন এসব প্রাণীকে জবাই করা হয় তখন বিষাক্ত কার্বন ডাই অক্সাইড রক্তের সাথে বের হয়ে যায়। কিন্তু যখন শ্বাসরোধ করা হয় বা স্বাভাবিকভাবে এসব প্রাণী মৃত্যুবরণ করে তখন বিষাক্ত রক্ত দেহাভ্যন্তরে গোশতের সাথে থেকে যায়, যা মানুষের জন্য ক্ষতিকর। সে কারণে এসব মৃত প্রাণী খাওয়া নিষিদ্ধ। অন্যদিকে মাছ পানি থেকে অক্সিজেন গ্রহণ করে, যা কার্বন ডাই অক্সাইড মুক্ত। সুতরাং স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করলেও তাতে ক্ষতিকর কোনো উপাদান থাকে না। এজন্যই জলজ হালাল প্রাণী মৃত হলেও মানুষের জন্য তা হালাল করা হয়েছে। আরেকটি কারণ হলো, নমরুদ যখন ক্ষমতাসীন হতে হতে অনেক ক্ষমতাশালী হলো এবং সে আল্লাহকে চ্যালেঞ্জ করল। ইব্রাহিম আলাইহিসসালাম যখন আল্লাহর কথা বলে, আল্লাহ সর্বশক্তিমান, তখন নমরুদ সেটা মানতে পারে না। নমরুদ তখন মনে মনে চিন্তা করলো সেই মহাশক্তিশালী আল্লাহকে হত্যা করার জন্য, বলে নাউজুবিল্লাহ। নমরুদ তখন আল্লাহকে হত্যা করার জন্য তীর নিক্ষেপ করে। আল্লাহ তাআলা কাউকে কোনো আশা থেকে বঞ্চিত করেন না। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, কে নমরুদের তীরে রক্ত প্রবাহিত করবে? তখন মাছ বলল, আমি করব। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আজ রক্ত প্রবাহিত করার পর থেকে আর জীবনে তোমার শরীর থেকে রক্ত প্রবাহিত হবে না এবং তুমি মরে গেলেও তোমাকে মানুষ ভক্ষণ করতে পারবে। সর্বশেষ আল্লাহ সবচেয়ে ক্ষমতাশালী, আল্লাহ সবকিছুই জানেন। মানুষের কোনটা উপকার হবে, কোনটা ক্ষতি হবে সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোই জানেন। সুতরাং শরীয়তে যেটা জায়েজ সেটা আমাদের খাওয়া উত্তম, আর শরীয়তে যেটা জায়েজ নয় সেটা আমাদের খাওয়া ঠিক নয়। আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেকেই শরীয়ত অনুযায়ী চলার মতন তৌফিক দান করুক, আমিন।